অন্নদা মঙ্গল কাব্যের কবি। ভারতচন্দ্র রায় গুণাকর ছিলেন নদিয়া রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি। ভারতচন্দ্র রায় গুণাকর হলেন মধ্যযুগের শেষ বড় কবি, আমরা আগেই জানি। আলাউল হলেন আরাকান রাজসভা রোমান্টিক শ্রেষ্ঠ। রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে যে গানগুলো গাওয়া হয়, অর্থাৎ চাঁপাই নবাবগঞ্জে যে গানগুলো গায়, একটা মরসি, একটা জঙ্গনামা। মরসি আরবি শব্দের অর্থ সঙ্গীতি, মরসি আরবি শব্দের অর্থ সঙ্গীতি। কারবালার বিষাদময় ঘটনা অবলম্বনে রচিত পুঁথিগুলো বলা হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় এনটিআরসি পরীক্ষার্থীবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে বিদ্যাবাড়ির পক্ষ থেকে আমি এস আলম জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে রয়েছেন। আলোচনা হবে অনেক সুন্দর এবং গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের। বিগত বছর এনটিআরসি যেগুলো এসেছে, আসে এবং আসার মতো, এনটিআরসিতে এসেছে, আসে এবং আসার মতো এই পরীক্ষার প্রশ্নগুলো আমরা সমাধান করবো। সাথে ব্যাখ্যা থাকবে, অনেক মজার মজার আলোচনা থাকবে। কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকে, কাজে লাগবে। প্রথমে একটা প্রশ্ন দেখি আমরা কি বলতে দেখি। চর্যাপদের ভাষাকে কে বাংলা ভাষায় প্রতিপন্ন করেছেন? আচ্ছা, প্রথম কথাটা আমি বলি, অপশনটা দেই, তারপরে দেখি উত্তরগুলো আসি। প্রথম আছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়, বিধুশেখর শাস্ত্রী, হরপ্রসাদ শাস্ত্রী, প্রবোধ কুমার বাগচি। আমরা উত্তরটা নিয়ে নিই, তারপরে একটু বলতে পারবো উত্তরগুলো ঝটপট করে লিখে দিতে পারবে। কোনটা বলতো? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, বিধুশেখর শাস্ত্রী, হরপ্রসাদ শাস্ত্রী, প্রবোধ কুমার বাগচি। সুনীতি কুমার চট্টোপাধ্যায়, যারা উত্তর আগেই করেছে সবার হয়েছে, thank you. প্রথম কথাটাই হলো আবিষ্কারককে। আবিষ্কারক হলেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। আবিষ্কারকের চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা, সান্ধ্য ভাষা বা আলো আধারি ভাষা হিসেবে অভিহিত করেছেন। আবিষ্কারকের চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বা আলো আধারি ভাষা হিসেবে অভিহিত করেছেন। এ কারণে বাংলার কাছাকাছি ভাষাগুলো যেমন মৈথিলি, উড়িয়া, অসমীয় প্রভৃতি ভাষাগোষ্ঠীর জনগণ, এখানে বাংলার কাছাকাছি ভাষাগুলো যেমন মৈথিলি, উড়িয়া, অসমীয় প্রভৃতি ভাষাগোষ্ঠীর জনগণ চর্যাপদকে তাদের নিজ ভাষার আদি নিদর্শন হিসেবে দাবি করে আসছিলেন। ঠিক আছে, এই অবস্থায় সর্বপ্রথম এগিয়ে আসলেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় 1927 সালে। 1927 সালে তিনি তার বিখ্যাত ODBL, original development of Bengali language, এই অবস্থায় সর্বপ্রথম এগিয়ে আসলেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় 1927 সালে। তিনি তার বিখ্যাত ODBL গ্রন্থে চর্যাপদের ভাষা তাত্ত্বিক দিক বিশ্লেষণ করে দেখালেন যে এটি বাংলা ভাষারই আদি নিদর্শন। ঠিক আছে, ওকে।
তাহলে চর্যাপদের ভাষাকে কে সান্ধ্য ভাষা বা আলোয়াদারি ভাষা বলেছেন? হ্যাঁ, সুনীতি কুমার হরপ্রসাদ শাস্ত্রী। আর এটা যে বাংলা, এটা প্রমাণ করলেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। মধ্যযুগের শেষ বড় কবিকে বা শেষ কবিকে? আমি দুটি বলি, শেষ কবি, শেষ বড় কবি। মধ্যযুগের শেষ বড় কবি কে? আব্দুল হাকিম। আব্দুল হাকিম নিঃসন্দেহে মধ্যযুগের একজন কবি। তিনি <clears throat> বিখ্যাত কাব্য নূরনামা, এমনকি জঙ্গনামা লিখেছিলেন। জঙ্গনামা কি একটু পরে আসতেছি আমরা। বড়ুচণ্ডী দাস, বড়ুচণ্ডী দাস হলেন মধ্যযুগের আদি কবি, তিনি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা। আলাউল হলেন মধ্যযুগের শ্রেষ্ঠ কবি, রোমান্টিক ধারার শ্রেষ্ঠ কবি, এমনকি মধ্যযুগের শ্রেষ্ঠ কবি, রোমান্টিক ধারার শ্রেষ্ঠ কবি, এমনকি আরাকান রাজসভার শ্রেষ্ঠ কবি আলাউল। আর মধ্যযুগের শেষ বড় কবি কে তাহলে? মধ্যযুগের শেষ বড় কবি ভারতচন্দ্র রায় গুণাকর। তিনি ছিলেন মধ্যযুগের শেষ বড় কবি ভারতচন্দ্র রায় গুণাকর। তিনি ছিলেন অন্নদা মঙ্গল কাব্যের কবি। ভারতচন্দ্র রায় গুণাকর ছিলেন নদিয়া রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি। ভারতচন্দ্রের সর্বশ্রেষ্ঠ কীর্তি অন্নদা মঙ্গল। এর বাইরেও তিনি গঙ্গাষ্টক এবং নাগাষ্টক নামক সংস্কৃত ভাষায় দুটি দীর্ঘ কবিতা রচনা করেছেন। ভারতচন্দ্র তার কবি রাজা কৃষ্ণচন্দ্র তার কবি প্রতিভা মুগ্ধ হয়ে তাকে গুণাকর উপাধি প্রদান করেন 1760 খ্রিস্টাব্দের মধ্য দিয়ে। মধ্যযুগের বিস্তৃতি কিন্তু 1800 খ্রিস্টাব্দ, কিন্তু 1760 খ্রিস্টাব্দে তার মৃত্যুর মধ্য দিয়ে বাংলা সাহিত্যে প্রকৃত মধ্যযুগের অবসান ঘটে। যুগ সন্ধিক্ষণের কবি হিসেবে পরিচিত কে? আগে আমরা উত্তরগুলো একটু নিয়ে নিই, তারপরে আমরা আলোচনা যাব না। বিহারীলাল চক্রবর্তী। বিহারীলাল চক্রবর্তী হলেন মূলত গীতি কবিতার ভোরের পাখি আর কি বলা হয় তাকে। গীতি কবিতা আবেগ আর কি, একটু আবেগ। ভারতচন্দ্র রায়গুণাকর হলেন মধ্যযুগের শেষ বড় কবি, আমরা আগেই জানি। আলাউল হলেন আরাকান রাজসভা রোমান্টিক ধারার শ্রেষ্ঠ কবি। তাহলে যুগসন্ধিক্ষণের কবি হলেন, যুগসন্ধিক্ষণের কবি হলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। ঈশ্বরচন্দ্র গুপ্তকে বলা হয় যুগসন্ধিক্ষণের কবি। তাহলে বাংলা সাহিত্যে যুগসন্ধিক্ষণ কখন? এই যে ভারতচন্দ্র রায়গুণাকরের মৃত্যুর পর থেকে আর মেঘনাদ বধ কাব্য প্রকাশের আগের বছর, এই যে 100 বছর, এই 100 বছরকে বলা হয় যুগসন্ধিক্ষণ। কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের আবির্ভাব এবং তিরোভাব এই সময়ের মধ্যে হয়েছিল বলে তাকে যুগসন্ধিক্ষণের কবি বলা হয়। তার নিজের মধ্যে ছিল স্ববিরোধিতা। তিনি কখনো কেন যুগসন্ধিক্ষণের প্রভাবটা পড়েছিল তার উপর, তার নিজের মধ্যে ছিল স্ববিরোধিতা। তিনি কখনো কখনো স্বাধীনতার কথা বলেছিলেন বটে, কিন্তু পরক্ষণেই সে আদর্শ থেকে বিচ্যুত হয়ে পড়েছিলেন। তিনি ছোটখাটো বিষয় অবলম্বনে রঙ্গ রসাত্মক কবিতা রচনা করতেন।
তার সম্পর্কে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, এত বড় প্রতিভা কেবল ইয়ার্কিতেই ফুরাইল। তিনি একবার কিন্তু দেশপ্রেমের কথা বলেছিলেন বটে, স্বদেশী কুকুর ধরে বিদেশি ঠাকুর ফেলিয়া। এরপরে তিনি অন্য কবিতায় বলেছিলেন, তুমি মা কল্পতরু, রানী ভিক্টোরিয়াকে উদ্দেশ্য করে আমরা তোমার পোষা গরু। এইগুলো বলেই তিনি যুগসন্ধিক্ষণের কবি হলেন। কি বললেন আগে আর কি বলেছেন পরে। তবে ঈশ্বরচন্দ্র গুপ্তের সবচেয়ে বড় অবদান বাংলা ভাষার প্রথম দৈনিক পত্রিকার প্রকাশক হিসেবে তার সম্পাদনায় 1831 খ্রিস্টাব্দের সংবাদ প্রভাকর প্রথমে সাপ্তাহিক, পরের সপ্তাহে দুবার এবং 1839 খ্রিস্টাব্দে এটি দৈনিক পত্রিকায় রূপান্তরিত হয়। ঈশ্বরচন্দ্র গুপ্ত তাহলে বড় অবদান বলেছে, তিনি ছোটখাটো বিষয় অবলম্বনে, এই যে মশা মাছি, রাতে মশা দিনে মাছি, এই নিয়ে কলকাতায় আছি, এটা তার রচনা। এরকম বিখ্যাত বিখ্যাত কবিতাগুলো। বাংলা ভাষা সাহিত্য মধ্যযুগের প্রথম নিদর্শন কোনটি? মধুমালতী, এটি কাব্য আসলে মধুমালতী। এটি মোহাম্মদ কবির লিখেছিলেন, এটা রোমান্টিক ধারা। সিকান্দার নামা, এটা অবশ্য আলাউল। একটা কথা বলি, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বিষয়বস্তু রাধাকৃষ্ণের প্রেম, বৈষ্ণব পদাবলীর বিষয়বস্তু রাধাকৃষ্ণের প্রেম। আমি কি বলেছি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বিষয়বস্তু রাধাকৃষ্ণের প্রেম, বৈষ্ণব পদাবলীর বিষয়বস্তু রাধাকৃষ্ণের প্রেম, কিন্তু দুইটা আলাদা আলাদা বিষয়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য একজন মাত্র কবি লিখছেন, বড়চণ্ডী দাস। তিনি মধ্যযুগের প্রথম কবি এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মধ্যযুগের প্রথম কাব্য কিন্তু। আর বৈষ্ণব পদাবলী অজস্র কবি রাধাকৃষ্ণের প্রেম বিষয়ক এই কাব্যটি লিখেছেন। তাহলে মধ্যযুগের প্রথম কবি বড়চণ্ডী দাস এবং প্রথম কাব্য হলো, প্রথম নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এটা আবিষ্কার করেছিলেন কে? 1909 সালে বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ 1909 সালে পশ্চিম বাংলার বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় নামে গৃহস্থের গোয়াল ঘরে চালার নিচেতে এটি আবিষ্কার করেন। এই যে গোয়াল ঘরের চালা আছে না, চালা যে পাটা থাকে না, ওইখানে বইটা ছিল, ওইখান থেকে আবিষ্কার করেছে। নেক্সট আমরা পরে টপ্পা কি? টপ্পা এক ধরনের গান, নাচের মধ্যে বাদ্যযন্ত্র, বিশেষ ধরনের খেলা। আগে উত্তরটা আমরা নিয়ে নিই, তাহলে ব্যাখ্যা করতে সুবিধা হবে, তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। টপ্পা এক ধরনের গান, সেটা কি আগে একটু বলে নিই। আমাদের দেশে বেশ কিছু গান প্রচলিত রয়েছে, ধরো লোকগান যেটাকে বলি, এই যে ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহের কিশোরগঞ্জ, নেত্রকোনা, এই যে বিস্তীর্ণ অঞ্চল, এই বিস্তীর্ণ অর্থাৎ হাওর অঞ্চল, ভাটি অঞ্চলের যে গানগুলো বলা হয় এটাকে বলা হয় ভাটিয়ালি, ঠিক আছে, ভাটিয়ালি। তারপরে তোমার তাহলে এই গানটা কি? এটা ভাটিয়ালি। এবারে দেখো তুমি রংপুরের অঞ্চলের গারোয়ানরা যে গানটা গায়, গারোয়ান যে গানটা গায় গাড়ির, এটা হলো ভাওয়াইয়া। তাহলে একটা ভাটিয়ালি, একটা হলো ভাওয়াইয়া। ওকে, তারপরে লোকগান কিন্তু, বাট গাড়িয়াল গান। ঠিক এইরকম রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে যে গানগুলো গাওয়া হয়, অর্থাৎ চাঁপাই নবাবগঞ্জে যে গানগুলো গায়, ওই যে গম্ভীরা, নানা নাতি, ওটা গম্ভীরা। তাহলে গম্ভীরা কি একজন লোকগান বা চাঁপাই নবাবগঞ্জ অঞ্চলের গান? ভাটিয়ালি কোন গান? ভাটিয়ালি হাওড় অঞ্চলের গান বা এক ধরনের লোকগান। ঠিক ওইরকম পাঞ্জাবের উট চালকরা রাতে যখন উট চড়ায়, দিনের বেলা প্রচন্ড উত্তপ্ত থাকে, দীর্ঘ পথ পাড়ি দেয় রাতে তারা, তখন তারা এক নিচু স্বরে খুব সুন্দর গান গায়, অসাধারণ কিছু গান। এই গানকে টপ্পা বলা হয়। বাংলাতে এই গান প্রথম আমদানি করলেন নিধু বাবু, এই জন্য তাকে বাংলা টপ্পা গানের জনক বলা হয়। পরে অসাধারণ কিছু টপ্পা রচনা করেছেন নিধুবাবুর পরে, অসাধারণ কিছু টপ্পা বাংলায় রচিত হয়েছে। যেমন ধরি যদি আমি বলি, অতুল প্রসাদ সেন, তারপর রজনীকান্ত সেন, দ্বিজেন্দ্র রায় কিছু লিখেছেন, রবীন্দ্রনাথ ঠাকুরও চেষ্টা করেছেন। অতুল প্রসাদ বধুয়া নিদ নাহি আখি পাতে, কে আর বাজায় বাঁশি, কে আবার বাজায় বাঁশি শ্যাম ব্রজেন, এরকম অসাধারণ কিছু টপ্পা গান। তাহলে আমি বুঝাতে পারছি টপ্পা কি, ঠিক আছে। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবিকে, নাগরিক যারা নগরকে নিয়ে লেখেন তারা নাগরিক কবি, আর যারা পল্লীকে নিয়ে লেখেন তারা পল্লী কবি। তাহলে বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবিকে ভারতচন্দ্র রায় গুণাকর, ঠিক আছে। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি হলেন ভারতচন্দ্র রায় গুণাকর। বাংলা সাহিত্যের পরেও অনেক নাগরিক কবি রয়েছেন। ভারতচন্দ্র রায় গুণাকর নাগরিক কবি, সমর সেনকে নাগরিক কবি বলা হয়। তারপরে কবি শামসুর রহমান নাগরিক কবি সর্বাধিক পরিচিত, কিন্তু প্রথম নাগরিক কবি ভারতচন্দ্র রায় গুণাকর, ঠিক আছে। এরা আর বাকিরা কেউ মঙ্গল কাব্য ধারার কবি, বিজয়গুপ্ত মনসা মঙ্গল কাব্যের কবি, মুকুন্দরাম চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্য ধারার কবি। কোনটি মর্সিয়া সাহিত্য? আচ্ছা, এখন মধুমালতী, চন্দ্রাবতী, লাইলি মজনু, জঙ্গনামা। আমরা আগে উত্তরটা নিয়ে নিচ্ছি। মধুমালা রোমান্টিক ধারার কাব্য, চন্দ্রাবতী ও রোমান্টিক ধারার কাব্য। আবার চন্দ্রাবতী পালাটি কিন্তু আবার ময়মনসিংহ গীতিকার পালা, লাইলি মজনু রোমান্টিক ধারার কাব্য, জঙ্গনামা। প্রথমে চন্দ্রাবতী নিয়ে আমি একটু কথা বলেছিলাম, কনফিউশন থাকবে তো একটু বলে নিই। চন্দ্রাবতী একটা পালা কিন্তু ময়মনসিংহ গীতিকার এই পালাটি লিখেছিলেন নয়নচাঁদ ঘোষ। চন্দ্রাবতী নিজে এখন কবি ও মহিলা কবি। আর রোমান্টিক ধারা আরাকান রাজসভার একজন বিখ্যাত কবি কোরেশি মাখন ঠাকুর, তার একটা রোমান্টিক কাব্যের নামও চন্দ্রাবতী কিন্তু। আচ্ছা, এখন মধ্যযুগে বাংলা সাহিত্যের অবক্ষয়ের যুগে যেটা ঘটছিল, পুঁথি সাহিত্য রচনা করতেন মুসলমান কবিরা। এই পুঁথিগুলোকে দোভাষী পুঁথি বা বটতলার পুঁথি বলা হয়। দোভাষী পুঁথি বা বটতলার পুঁথি। তারা এই পুঁথির দুইটা অংশ, শুল্কের পুঁথি বলতেন অসাধারণ সুন্দর করে। এই পুঁথির দুইটা অংশ, একটা মর্সিয়া সাহিত্য, একটা জঙ্গনামা। একটা মর্সিয়া, একটা জঙ্গনামা। মর্সিয়া আরবি শব্দের অর্থ সঙ্গীতি, মর্সিয়া আরবি শব্দের অর্থ সঙ্গীতি। কারবালার বিষাদময় ঘটনা অবলম্বনে রচিত পুঁথিগুলো বলা হয় মর্সিয়া সাহিত্য। হ্যাঁ, আর জঙ্গ ফার্সি শব্দের অর্থ যুদ্ধ, যুদ্ধের কাহিনী প্রচুর জঙ্গনামা বলা হয়। কিন্তু জঙ্গনামা একটা বইয়ের নাম, এটা একটা মর্সিয়া ধারার সাহিত্য। এখানে ওই যুদ্ধের কাহিনী রচিত হয়েছে, কিন্তু শোককে প্রাধান্য দেওয়া হয়েছে। আব্দুল হাকিম লিখেছিলেন এই গ্রন্থটা জঙ্গনামা। মুক্তল হোসেন বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? আগে দেখি আমরা নবদ্বীপের, মিথিলার, বৃন্দাবনের, বর্ধমানের। উত্তর পেয়ে গেলাম মিথিলার। নবদ্বীপ হলো নদিয়া, কুষ্টিয়া সীমান্তটা পার হলেই নদিয়া, রাজধানী কৃষ্ণনগর। বৃন্দাবন, বৃন্দাবনে এটা হলো রাধা কৃষ্ণের যেখানে প্রেম সংগঠিত হয়েছে বৃন্দাবন, মথুরা, বৃন্দাবন। বর্ধমান, বর্ধমান হলো, আচ্ছা যাই হোক, যেখানে কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। আর মিথিলাটা কোথায়? যখন অবিভক্ত বাংলা ছিল, অবিভক্ত বাংলা, ওই পার বাংলা এপার বাংলা মিলে, এবং নেপালের শেষ সীমান্তে ছিল মিথিলা। এই মিথিলার কবি ছিলেন বিদ্যাপতি। মিথিলার রাজা ছিলেন শিবসিংহ, বিদ্যাপতি ছিলেন মিথিলার জায়গায় শিবসিংহের সভাকবি। বিদ্যাপতির বিখ্যাত, তিনি বিদ্যাপতি কিন্তু বাংলা ভাষায় কোনো পদ, রাধাকৃষ্ণের প্রেম নিয়ে পদ রেখেছিলেন, বাংলা ভাষায় কোনো পদ রচনা করে ব্রজবুলি নামক একটি কৃত্রিম ভাষায় পদ রচনা করেছেন। ধারণা করা হয় বৃন্দাবনে রাধা এবং কৃষ্ণ এই ভাষাতেই কথা বলতেন, কিন্তু ব্রজবুলি কখনোই মুখের ভাষা ছিল না, এটি একটি কৃত্রিম কবি ভাষা। ব্রজবুলি কখনোই মুখের ভাষা ছিল না, এটি একটি কৃত্রিম কবি ভাষা। ঠিক আছে। বাংলাদেশ কবিতাটি কার লেখা? হ্যাঁ, পঞ্চ পাণ্ডবদের মধ্যে এটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা তৃতীয় পর্যায়ে এসেছিল 2024 সালে। ওই জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই ধরনের প্রশ্নগুলো জানা থাকলে সুবিধা হয় যে কি ধরনের প্রশ্ন আসতে পারে আর কি। অনেকে বলে সাহিত্য থেকে আসে না, এই জন্য আমরা দেখাইছি পাঁচটা প্রশ্ন সাহিত্য থেকে, 15টা ব্যাকরণ থেকে। পঞ্চ পাণ্ডবদের মধ্যে বিখ্যাত হলেন জীবনানন্দ দাশ, বুদ্ধদেব বসু, অমিয় চক্রবর্তী, বিষ্ণুদেব ও সুধীন্দ্রনাথ দত্ত। পঞ্চ পাণ্ডবদের মধ্যে বিখ্যাত হলেন জীবনানন্দ দাশ, বুদ্ধদেব বসু, অমিয় চক্রবর্তী, বিষ্ণুদেব ও সুধীন্দ্র দত্ত। এই পঞ্চ পাণ্ডবদের মধ্যে অন্যতম বিখ্যাত কবি অমিয় চক্রবর্তী, তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু সেক্রেটারি ছিলেন, কিন্তু রবীন্দ্রনাথের কোনো প্রভাব পড়ে না। 30-এর দশকের বিখ্যাত কবি অমিয় চক্রবর্তী, বিখ্যাত কবি বাংলাদেশ, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ নিয়ে রচিত কবিতা বাংলাদেশ, এই কবিতাটি তার অনিঃশেষ কাব্যগ্রন্থের অন্তর্গত। কোন কাব্যগ্রন্থের অন্তর্গত বলতো? অনিঃশেষ। পায়ের আওয়াজ পাওয়া যায় কি ধরনের রচনা? পায়ের আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হকের কাব্য নাটক, মহান মুক্তিযুদ্ধের শেষ দিকের ঘটনা নিয়ে রচিত। মুক্তিযোদ্ধারা গ্রামে ঢুকতেছেন, তাদের পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, এরকম একটা প্রেক্ষাপটে রচিত পায়ের আওয়াজ পাওয়া যায়। পায়ের আওয়াজ পাওয়া যায়, এটা কাব্য নাটক। পায়ের আওয়াজ পাওয়া যায় এটা কি জানেন? এটি একটি কাব্য নাটক। কবিতায় কবিতায় যে নাটক রচনা সেটা হলো কাব্য নাটক, ঠিক আছে? এটা হচ্ছে দেখে সৈয়দ শামসুল হক, সৈয়দ শামসুল হক মনে থাকবে। সৈয়দ শামসুল হক আরেকটি বিখ্যাত কাব্য নাটক রয়েছে, এটা নুরুল দ্বীনের সারা জীবন, রংপুরের সংগ্রামী কৃষক নুরুল দ্বীন, তার আমাদের বিভিন্ন কোর্সে বিদ্যাবাড়িতে ভর্তি চলছে। বিদ্যাবাড়ির প্রধান বৈশিষ্ট্য হলো উন্নত মানের নোট, চমৎকার সার্ভিস সেবা, দেশসেরা শিক্ষক এবং অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম। আমাদের যে কোনো কোর্সে ভর্তির জন্য বিসিএস, প্রাইমারি, নিবন্ধন, এনটিআরসি, যে কোনো কোর্সের জন্য ভর্তির জন্য এটা আমাদের হটলাইন 09644433300, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে পরের কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই।